নমস্কার বন্ধুরা, ঈশানের চ্যানেল Kheyamon-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে কিভাবে তুমি একটি অনুষ্ঠানের সঞ্চালনা করবে। দেখো, স্টেজ অ্যাঙ্কারিং হচ্ছে একটা শিল্পকলা। কথা আমরা সবাই বলি, কিন্তু দর্শকদের সামনে কথা বলার মধ্যে একটা আলাদা টেকনিক আছে। যারা এই টেকনিকটা যত তাড়াতাড়ি বুঝে নেবে তারা তত তাড়াতাড়ি একজন সফল সঞ্চালক হিসাবে পরিচিতি পাবে। তাহলে চলো দেখে নিই সেই গোপন ট্রিক্সগুলো কী কী। ভাষা যাই হোক না কেন, তুমি ইংরেজি হোক বা বাংলা হোক বা যে কোনো ভাষাতেই অ্যাঙ্কারিং করো না কেন, স্মার্টলি কথা বলে যেতে হবে। কি বলছো সেটা ওখানে ম্যাটার নয়, কীভাবে বলছো সেটাই বেশি গুরুত্বপূর্ণ। বলার মধ্যে একটা এনার্জি লেভেল থাকতে হবে, অর্থাৎ এনার্জেটিক থাকতে হবে। কথা বলার মাধ্যমে দর্শককে সবসময় এঙ্গেজ রাখতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন গতানুগতিক ধারায় বলাটা না হয়, অর্থাৎ তাদের সারপ্রাইজ দিতে হবে।
স্বাগত জানাই। একবার জোরে হাততালি হয়ে যাক।
কোনটার পর কি বলবে সেটা যেন আগে থেকে তারা ধরে নিতে না পারে বা প্রেডিক্ট করতে না পারে।
এখন আপনাদের সামনে উপস্থাপিত হবে এই বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের ছোট্ট ছোট্ট খুদেদের অনুষ্ঠান।
এলিমেন্টস অফ সারপ্রাইজ থাকতে হবে। বডি ল্যাঙ্গুয়েজ ঠিকঠাক হতে হবে, অর্থাৎ শারীরিক ভঙ্গিমার মাধ্যমে অডিয়েন্সকে আকৃষ্ট করতে হবে।
অনুষ্ঠানটি উপস্থাপনায় আমি আছি অনুভা।
চোখের এক্সপ্রেশন, হাতের এক্সপ্রেশন, শোল্ডার এক্সপ্রেশন ইত্যাদি অবশ্যই কিন্তু মিনিংফুল হতে হবে।
প্রথমেই মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য
অ্যাঙ্কার অবশ্যই হাসি খুশি থাকতে হবে অ্যাঙ্কারকে, অর্থাৎ তার নিজের কথা বলাকে এনজয় করতে হবে। এটা একটা বেসিক স্কিলস। কথা বলার সময় স্বরের ওঠানামার উপর গুরুত্ব দিতে হবে।
আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হলো।
স্কেল আপস অ্যান্ড ডাউনসের দিকে নজর দিতে হবে। ভয়েস মডুলেশনের দিকে নজর দিতে হবে।
আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে।
তাহলে আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে একজন সফল অ্যাঙ্কার হতে গেলে কোন কোন ট্রিক্সগুলো অ্যাপ্লাই করা দরকার।
গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো এবং নতুন যে বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
তুমি বলবে এই যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই তত্ত্ব।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
এবার আপনাদের সামনে আবৃত্তি করে শোনাবে খুদে শিল্পী স্পন্দন দাশগুপ্ত।
টাটা।
ভুল পড়ালেখা শিখব মোরা, থাকবে না তো ভুল। শিক্ষাগুরু যতন করে শেখান পড়ালেখা, তাই তো মোরা সর্বদা করব তাদের সেবা। এবার মঞ্চে নৃত্য পরিবেশন করতে আসছে আমাদেরই বিদ্যালয়ের ছাত্রী সমৃদ্ধা রায়। আজকের এই অনুষ্ঠানটি আশা করি আপনাদের ভালো লাগছে, আরো ভালো হবে, দিচ্ছি মোরা কথা। যদি আপনাদের সন্তানকে এই স্কুলে ভর্তি করে করেন আমাদের সহযোগিতা। এবার মঞ্চে গান শোনাতে আসছে এই বিদ্যালয়ের ছাত্র সৌমদীপ রায়। হয়ে যাক সৌমদীপের জন্য। প্রিয় দর্শক, এবার আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। পড়ার সময় পড়ব মোরা, খেলার সময় খেলবো, নিয়মকানুন মেনে মোরা সুখী জীবন গড়ব। এসব কথা থাক, এবার একটি চমৎকার দেশাত্মবোধক গানে নৃত্য পরিবেশন করবে আমাদের ছাত্রী আরাধ্যা পাল, সমৃদ্ধা রায়, বৈশাখী পোড়েল, অঙ্কিতা ঘোষ ও অন্বেষা পাল।
আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে ডেকে নিচ্ছি আমার সমস্ত সহকর্মী শিক্ষক শিক্ষিকাদের, যাদের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এত স্বল্প সময়ের মধ্যে এই সুন্দর অনুষ্ঠানটি উপস্থাপন করা সম্ভব হতো না। একটা জোরে হাততালি হয়ে যাক।
মঞ্চে উপস্থাপনা করবার সময় লক্ষ্য রাখতে হবে যে যারা অডিয়েন্স আছে তাদের কিন্তু সবসময় এঙ্গেজ রাখতে হবে।